তা মা নার্গিস, তুমি কার ভাত খাতে চাও?
ও, আমি ডাগিদারের ভাত খাইতে পারবো না নে, আমি পেশোর ভাত খাবো। পেশো আমার জান।
ওরে প্রেম, এ তো রাজ্জাকার সাবানাও ফেল। কি কও জর্জেট?
ওরে শালার মাগি, এতকাল আমার ভাত খুব মিষ্টি লাগছিল, এখন আর ভালো লাগছে না। শালার খান কি?
এই, কি ব্যাপার ডাগি? এ বিচার কাজে তো এ ধরনের ব্যবহার আচরণ ঠিক না। স্বয়ং মাতুব্বার এখানে বসে রয়েছে, আর মাতুব্বারের সামনে তুমি মেরে দিলে পড়াম করে মুখে লাতি, এ কাজটা হয় না।
মাতুব্বার, তোমার সামনে কেন গ্যাঞ্জাম বাজাচ্ছে? ক্যাম্বেল হাসার চাইডে মারবো, তুমি বিচার করো।
তা ডাগি, তুমি বাবু কাজটা মোটেও ঠিক করনি। ওইভাবে মেয়েটা যে তুমি মুখে লাথি মারলে, ও লাথি মারাটা তোমার ঠিক হয়নি। তুমি ওই লাথি বাবদ 1450 টাকা দিবা ওর। আর কাবিন ছিল কত? শুনলাম যে 31,500 টাকা তোমার কাবিন ছিল। তাহলে ওই 31,500 আর এই 1450 যোগ করো, কত হয়? দাঁড়াও আমি করছি। 31, 32, 28,300 টাকা তুমি দিয়ে দিবা, সুদা রকম দিয়ে দিবা ওই টাকাটা। ও পয়সার সাথে সুখী দুঃখী সংসারটা করে খাক।
ওয়াই ওয়াই মাতুব্বার, দরকার আমি হাইকোর্টে যাবো, তাও এই বিচার আমি মানবো না। ওয়াই।
ও হাইকোর্টের বিচার এই মাতুব্বার ঠাপাই না। এই আমার এলাকায় আমি যা কই তাই সবাই শোনে, কারণ আমি খারাপ কথা কলেও ভালো, ভালো কথা কলেও ভালো, হিসাব ক্লিয়ার।